ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো ICT নতুন একটা ক্লাসে আবারও আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব পরিপূরক। তো পরিপূরক টপিকটা আমাদের HSC পরীক্ষায় কিন্তু এটা সচরাচর এসেই থাকে। তো পরিপূরক নিয়ে যাদের সমস্যা আছে তাদেরকে বলতেছি, এই ভিডিওটা পুরোটা দেখার পরে পরিপূরক সম্বন্ধে আর যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি কমেন্টের মধ্যে লিখে যাবা তোমার যা ইচ্ছা, ঠিক আছে? তো পরিপূরক সম্পর্কে তোমার যদি সম্পূর্ণ ধারণা নিতে হয় তাহলে তোমাকে এই ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, ঠিক আছে? তো পরিপূরকে আমাদের খ নাম্বার এবং পরিপূরক গ নাম্বার সৃজনশীলের মধ্যে এসে থাকে, ঠিক আছে? তো পরিপূরকের আমাদের খ নাম্বারের মধ্যে যখন পরিপূরক সম্পর্কে প্রশ্ন আসে তখন কিন্তু আমাদের আসে এরকমটা যে পরিপূরক গঠনের গুরুত্ব কি, ঠিক আছে? তো পরিপূরক গঠনের গুরুত্ব আমি এখানে সংক্ষিপ্ত আকারে লিখে দিছি, তোমাদের মুখস্থ করাই দিব, ঠিক আছে? তো তার আগে চলো, এই যে আমরা এক নাম্বার, এই যে আমাদের পরিপূরকের যে যোগগুলো আছে এই যোগগুলো যদি আমরা করে ফেলি তাহলে কিন্তু এটা আমাদের জন্য আরো বোঝাটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে পরিপূরকের এটা করে ফেলি। তো পরিপূরক যখন আমরা করব, পরিপূরক বলতে কি বলো দেখি? পরিপূরক আমরা যদি এক লিখি তাহলে একের পরিপূরক কিন্তু আমাদের 0, ঠিক আছে? এবং এই পরিপূরকটা কিন্তু পরিপূরক কয়টা প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় বলতো? পরিপূরক কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে দুইটা প্রক্রিয়া সমাধান করা হয়, সেজন্য আমি লিখছি দেখো একের মধ্যে দুই বা 2 in 1, ঠিক আছে? যেমন তুমি বিয়োগের কাজটা পরিপূরকের তুমি যোগের মাধ্যমে করতে পারবা, আর যোগের কাজটা তুমি যোগের মাধ্যমে করতেই পারবা, ঠিক আছে? তো চলো কথা না পেয়ে এটা শুরু করি, ঠিক আছে? তো দেখো এখানে কি আছে, দুইয়ের পরিপূরকের মাধ্যমে নিচের যোগগুলো করো, ঠিক আছে? এবং পরিপূরক কিন্তু বিয়োগের কাজ এবং যোগের কাজ করা যায়, কিন্তু বিয়োগের কাজটা যোগের মাধ্যমেই করতে হয়, ঠিক আছে? এটা একটু মনে রাখবা। তো চলো দেখো এটা কি 25, এটা হচ্ছে -25। এবং তার আগে একটু তোমাদের বলে নেই যে দেখো এই মাইনাস আর প্লাস এই সম্বন্ধে কিন্তু আমাদের জ্ঞান রয়েছে। আমরা যখন বীজগণিতের অঙ্কগুলো করছিলাম তখন কিন্তু আমরা জানি ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা, এটা আমরা সবাই জানি। তো চলো এই যে আমাদের যে ক নাম্বারের প্রশ্নটাতে বলছে যে 25 প্লাস 25 এবং -25-এর মধ্যে কি করতে হবে, যোগ করতে হবে। এখন এই যে যোগগুলো যে আমরা করব পরিপূরকের মাধ্যমে যোগ করতে গেলে আমাদের অবশ্যই এই ডেসিমেলটাকে অবশ্যই বাইনারিতে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তো বাইনারিতে রূপান্তর করতে গেলে আমাদের প্রথমে কি রূপান্তর করতে হবে, 25-এর ডেসিমেল সংখ্যাটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তো 25টাকে যদি আমি বাইনারিতে লিখি কেমন, দেখো দেখি কেমন হয়। 25টাকে যদি আমি বাইনারিতে লিখি তাহলে আমরা তো জানি যে এই যে 1, 1-এর 2, 2-এর ডবল কত 4, 4-এর ডবল 8, 8-এর ডবল কত বলো দেখি 16। তো এইভাবে কিন্তু আমরা বাইনারিতে শর্ট মানে খুব কম সময়ের মধ্যে একটা ডেসিমেল সংখ্যাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে পারি, এটা তোমরা সবাই জানো। তাহলে আমি যেটা যেটা সংখ্যা যোগ করব সেটার জন্য আমি কি নিব, 1 নিব। আমি কিন্তু এর আগে ভিডিওগুলোতে দেখাইছিলাম, ঠিক আছে? তাহলে আমাদের 16 আর 8-এ কত হচ্ছে বলো তো 24, 24 আর 1-এ কত হচ্ছে বলো 25। তাহলে আমাদের এই যেহেতু আমরা এটাকে কাউন্ট করছি 1, এটা কাউন্ট করছি 1, এটা কাউন্ট করিনি এটা 0, এটা কাউন্ট করিনি এটা 0, এটা কাউন্ট করছি এখানে 1। তাহলে আমাদের 25-এর বাইনারি মান কত হইলো, 25-এর বাইনারি মান আমাদের হইলো 1 1 0 0 1। তাহলে আমরা এটা লিখতে পারি 1 1 0 0 1 লেখার আগে আমাদেরকে অবশ্যই এই যে 25-এর বাইনারি মানটাকে এটাকে কিন্তু আমাদের 8 বিট রেজিস্টারে সাজাইতে হবে, ঠিক আছে। আমি লিখতেছি দেখো এখানে আমাদের কয়টা, 3 দিয়ে 5টা, ঠিক আছে। তো আমি এখানে লিখতেছি 1 2 3টা 0 দিয়ে দিলাম, তারপরে 1 1 0 0 1। আচ্ছা, এখন তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে, দেখো তো আমি কি করলাম, 25-এর বাইনারি মানটা কিন্তু 1 1 0 0 1, অর্থাৎ 1 1 0 0 1 আমি লিখলাম। এখন আমাকে কিন্তু এই সংখ্যাটাকে কিন্তু অবশ্যই 8 বিটের রেজিস্টারে সাজাইতে হবে, ঠিক আছে। তো 8 বিটের রেজিস্টারে সাজানোর জন্য যদি আমার কখনো সংখ্যার কমতি পড়ে সেই সংখ্যাগুলোকে আমাকে 0 দিয়ে পূরণ করতে হবে। তাহলে আমার 25-এর বাইনারি মান কিন্তু হচ্ছে আমার কত, আমার এখানে থাকলো এটা, কিন্তু এখন এই আটটা বিটের জন্য আমাকে আরো কিন্তু 3টা সংখ্যার প্রয়োজন পড়লো। সেজন্য আমি এখানে কি কয়টা শূন্য সামনে লিখলাম, 3টা শূন্য কিন্তু সামনে লিখলাম। এখন আমাদের গুণে দেখি তো 1 2 3 4 5 6 7 8। এখন আমাদের এই 25-এর বাইনারি মানটাকে আমরা প্রথমে 8 বিটের রেজিস্টারে সাজাইলাম। এখন আমরা এই 15-র বাইনারি মান বের করব। তো 15-র বাইনারি মান বের করতে গেলে সেম প্রসেসে আমরা বের করব। যেমন 15-র বাইনারি মান বের করতে গেলে আমাদের কিভাবে বের করতে হবে, দেখো যে আমরা এই 8, 8 আর 4 কত 12, 12 13 আর 14, 14 আর 1 কত হবে 15 হবে। তার মানে আমাদের প্রত্যেকটা সংখ্যায় আমাদের কাউন্ট করার প্রয়োজন পড়তেছে। তাহলে এখানে আমরা কয়টা এক নিব, 4টা এক নিব, এবং 4টা এক এইটাকে আমাদের কোন বিটে কোথায় সাজাইতে হবে, আমাদের এইটাকে সাজাইতে হবে হচ্ছে আমাদের 8 বিট রেজিস্টারে। তো 15 দেখো প্রথমে আমি 15 লিখলাম, তোমরা কিন্তু আবার এটাকে আবার প্যানিক করিও না যে দেখো যে -15, আমি -15-র মান বের করার জন্যই কিন্তু আমাদের কি করতে হবে, পরিপূরক গঠন করতে হবে বা টুস কমপ্লিমেন্ট করতে হবে। তার আগে আমাদের এই যে প্লাস যে 15 আছে সেই সংখ্যাটার বাইনারি মানটাকে 8 বিট রেজিস্টারে অবশ্যই সাজিয়ে নিতে হবে, ঠিক আছে। তো সাজাই দেখো, তাহলে আমাদের এখানে 4টা আছে, তাহলে আমাদের এই 8 বিট রেজিস্টার পূরণ করতে আরো সামনে 4টা সংখ্যা লাগবে। তাহলে আমরা কি করব, 4টা শূন্য লাগাই দিলাম, ঠিক আছে, 4টা শূন্য দিয়ে দিলাম। তারপরে আমাদের কি এখানে 4টা 1, 1 1 1 1। এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ কথা সেটা তোমাকে বলতেছি, দেখো যখন তোমাকে পরিপূরকের মাধ্যমে যোগ করতে বলা হবে তখন তুমি দেখবা যেই সংখ্যাটার মান ঋণাত্মক আছে সেই সংখ্যাটাকে তোমাকে 2 এর পরিপূরক করতে হবে। বুঝতে পারলাম? এখানে 25 হচ্ছে ধনাত্মক সংখ্যা আর তোমার 15 হচ্ছে ঋণাত্মক সংখ্যা, তার মানে তোমাকে 15টাকে 2 এর পরিপূরক গঠন করতে হবে। আর 25টাকে তোমার 2 এর পরিপূরক গঠন করার প্রয়োজন আছে না, নেই। কেন নেই? কারণ এটা কিন্তু ঋণাত্মক সংখ্যা নয়, ঠিক আছে, এটার ধনাত্মক অর্থাৎ এটার বাইনারি সংখ্যা আমরা পেয়ে গেছি, কিন্তু আমরা এখানে 15-র বাইনারি পাইলাম, কিন্তু -15-র বাইনারি কি পাইছি না। যখনই কোনো সংখ্যার মাইনাস মানটা বের করতে যাওয়া তখনই তোমাকে কি লাগবে, পরিপূরক গঠন করতে হবে। কতর পরিপূরক? 2 এর পরিপূরক। পরিপূরক কেমন করে গঠন করে চলো দেখি।
আচ্ছা, পরিপূরক বলতে তোমাকে প্রথমেই বললাম যে পরিপূরক যদি আমাদের থাকে 1, তাহলে এর পরিপূরক হবে 0, বুঝতে পারলাম? তো আমরা পরিপূরক গঠন করার ক্ষেত্রে একের পরিপূরকের ক্ষেত্রে আমরা এখানে যদি 1 থাকে তাহলে এখানে কি দিব? 0 দিব। এখানে 1, এখানে তাহলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0, ঠিক আছে? এবার 0 আছে, এবার তুমি কি দিবা? পরিপূরক 1 দিবা, 0 1 0 1 0 1, বুঝতে পারলা? কয় বিট? 1 2 3 4 5 6 7 8। তাহলে এটা আমাদের কি বলতো? এটা কিন্তু আমাদের একের পরিপূরক। আমরা এখানে লিখতে পারি ওয়ান্স কমপ্লিমেন্ট অথবা একের পরিপূরক, ঠিক আছে? ওয়ান্স কমপ্লিমেন্ট অথবা একের পরিপূরক। এইবার এই সংখ্যাটাকে আমাদের কি করতে হবে? -15 পাওয়ার জন্য আমাদেরকে দুইয়ের পরিপূরক গঠন করতে হবে। তাহলে দুইয়ের পরিপূরক গঠন করার জন্য আমরা কি করব? জাস্ট শুধু এই একের পরিপূরকের সাথে কি করব? 1 যোগ করে দিব, আর কিচ্ছু না। একের পরিপূরকের সাথে কি যোগ করে দিব? একটা 1 যোগ করে দিব, তাহলেই আমাদের হয়ে যাবে দুইয়ের পরিপূরক, ঠিক আছে? তো আমরা এটা যোগ করি, তাহলে 1 0 আর একে যোগ করলে হচ্ছে আমাদের 1, আর এখানে 0 0 0 1 1 1 1। তো আমাদের এটা কিসের মান বলতো? এটা কিন্তু আমাদের হচ্ছে দুইয়ের পরিপূরক, এটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক, ঠিক আছে? টুস কমপ্লিমেন্ট। এবং এটা কিসের মান? এটা কিসের মান? এটা কিন্তু হচ্ছে আমাদের -15-র মান, বুঝতে পারলাম? এটা কিন্তু হচ্ছে আমাদের -15-র মান, ঠিক আছে? এটা আমাদের কিন্তু +25-এর মান ছিল, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের +25-এর মান ছিল। তো এইখানে আমরা কি পাইলাম? -25-এর, সরি -15-র মান পাইছি কি? তো -15-র মান যদি পেয়ে থাকি তাহলে আমাদের আর কোনো কাজ নেই, কাজটা সহজ। এখন শুধু এটা আর এটা কি করে দিব? যোগ করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। তো যোগ করে দেই। তো এখন দেখো আমাদের উপরে আমরা কি লিখবো? +25 লিখবো। তো +25-এর যে আমরা 8 বিট রেজিস্টারে যে সাজাইছিলাম মানটা, সেই মানটা কই? সেই মানটা এটা না, এটা। তাহলে আমরা কি প্রথমে তিনটা শূন্য নেই, 0, তারপরে দুইটা 1, তারপরে আবার দুইটা শূন্য, তারপরে আবার একটা 1, ঠিক আছে? এখন আমরা কোনটা নিব বলতো? আমরা কি এই মানটা নিব না এই মানটা নিব? আমাদের কিন্তু যোগ করতে বলা হয়েছে -15 যোগ করতে বলা হয়েছে। তা -15-র মানটা আমরা লিখবো, অর্থাৎ এই মানটা আমরা এখানে লিখবো। তো -15, বুঝতে পারলাম? -15, এগুলা ব্র্যাকেট করে দিব। আচ্ছা, এইবার দেখো এখানে 1 2 3 4, প্রথমে 4টা 1 লিখে নেবো, 1 2 3 4, ঠিক আছে? তারপরে 1 2 3, তিনটা শূন্য, 1 2 3, তারপর আবার একটা 1। এখন আমরা কি করে দিব? যোগ করে দিব। একটু আগেই বললাম যে পরিপূরক শুধুমাত্র যোগের ভিত্তিতে দুইটা কাজই করে থাকে। তো যোগ করে দিই, একে একে কত হয় বলতো? একে একে কিন্তু 2 হয়, দুইয়ের কত? দুইয়ের শূন্য। তোমরা যারা এইটা যারা বুঝতে পারতেছো না তারা কিন্তু আগে ভিডিওটা দেখে নিও। তো একে একে 2, 2 এর 0, হাতে থাকতেছে কত আমাদের, হাতে থাকতেছে কিন্তু 1, সেই একটা আমাদের এখানে বসে যাবে। আবার 0 0 0, এখানে কি বসে যাবে, 1 বসে যাবে। আবার একে একে 2, 2 এর 0, আবার হাতে কত থাকলো, আবার হাতে কিন্তু 1, আবার এখানে আসলো একে একে আবার 2, 2 এর 0, আবার হাতে 1। তো একে একে আবার 2, 2 এর 0, আবার হাতে 1, একে একে 2, 2 এর 0, আবার হাতে কিন্তু 1। তো আমি এখানে একটা বসায় দিলাম। এখন আমাদের এই 25 থেকে 15 বিয়োগ করলে কিন্তু আসলে আসবে কত, 10 আসবে। এই 10টা কি ঋণাত্মক আসবে নাকি ধনাত্মক আসবে? অবশ্যই ধনাত্মক আসবে, কারণ এটা আমরা জানি। এখন আমাদের এখানে গুনতে হবে যে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এই 8টা পর্যন্ত কিন্তু আমাদের এই 8 বিট রেজিস্টারের জন্য আমাদের 8 পর্যন্ত সংখ্যাগুলোকে হিসেব রাখতে হবে। এবং এই যে নবমতম সংখ্যাটা, এটা কিন্তু আমাদের হচ্ছে রেজিস্টারের বাইরে, তার মানে এই ক্যারি বিটটাকে আমরা হিসেব করব না, ক্যারি বিটটাকে আমরা ধরবো না। তাহলে দেখো তো তুমি এখন দেখো এই যে 10, এই 10-এর মানটাকে এখানে বের হয়েছে 8। এখন দেখো 8 আর 2 যোগ করলে কত হচ্ছে, 10 হচ্ছে, তার মানে আমাদের এই অঙ্কটা ঠিক আছে, বুঝতে পারলা? তো যখনই তোমাকে পরিপূরকের মাধ্যমে যোগ বিয়োগ করতে বলা হবে তখনই তুমি যে মাইনাস মানটা আছে ওইটার কমপ্লিমেন্ট বের করবা, ঠিক আছে? প্লাস মানটার কমপ্লিমেন্ট বের করবা না, শুধু মাইনাসটার কমপ্লিমেন্ট বের করবা। সে যেমন করেই থাকে, তিনটার মধ্যে যেমন করেই থাক, তুমি শুধু কি বের করবা, মাইনাসের মানটাকে কমপ্লিমেন্ট করে বের করবা, শেষ, আর কিচ্ছু না। তো চলো দ্বিতীয়টা করে ফেলি এবার। সরি, প্লাস 15 আর এখানে মাইনাস 25। তো প্লাস 15 এটা কিন্তু ধনাত্মক সংখ্যা, তাহলে কি আমাদের কি এটা কি তোমার কমপ্লিমেন্ট করার প্রয়োজন আছে? না, এটা কিন্তু কমপ্লিমেন্ট করার প্রয়োজন নাই। এখন মাইনাস 25 দেওয়া আছে, তার মানে ওই মাইনাস সংখ্যাটাকে আমাদের কি বানাইতে হবে, কমপ্লিমেন্ট বানাইতে হবে। আচ্ছা, এখানে খ নাম্বারের মধ্যে দেখো যেখানে প্লাস 15 আর এখানে মাইনাস 25, এর আগে কিন্তু আমাদের মাইনাস 15 ছিল, প্লাস 25 ছিল, ঠিক আছে? তো তখন আমরা কি করছিলাম, এই মাইনাস 15 থাকার কারণে মাইনাসটাকে আমরা কমপ্লিমেন্ট করছিলাম, দুইয়ের কমপ্লিমেন্ট বা টু কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক করছিলাম। কিন্তু এবার কিন্তু এই 15-র সামনে কিন্তু আর মাইনাস নেই, কার সামনে মাইনাস আছে বলো তো? 25-এর সামনে মাইনাস আছে। তো যেই সংখ্যাটার সামনে মাইনাস থাকবে বা ঋণাত্মক থাকবে ওইটাকে শুধু কমপ্লিমেন্ট করে দিয়া সেই কমপ্লিমেন্টের মানটার সাথে তুমি যোগ করে দিবা, শেষ, খেলা খতম তোমার কমপ্লিমেন্ট। তো এবার মাইনাস 25 থাকার কারণে 25-এর মানটাকে আমার পরিপূরক বের করতে হবে, ঠিক আছে? তো 25-এর বাইনারি যে মানটা সেটাকে আমি 8 বিট রেজিস্টার এখানে সাজিয়ে নিলাম। তো সাজিয়ে নেওয়ার পর দেখো এটাকে আমার কি করতে হবে, একের পরিপূরক গঠন করতে হবে। একের পরিপূরক কিভাবে গঠন করে তোমরা একটু আগে দেখলা যে এখানে যদি 1 থাকে তাহলে আমি 0 দিব, এখানে আমি কি দিব 0 আছে, এখানে 1 দিব, এখানে কি আছে 0 আছে 1 দিব, এখানে 1 আছে কি দিব 0, এখানেও 0, এখানে 1 1 1। এটা কত কমপ্লিমেন্ট বলতো? ওয়ান্স complements, ওয়ান্স complement, বা তুমি বাংলায় লিখতে পারো একের পরিপূরক, ঠিক আছে। এবার এই মানটাকে আমাদের কি বের করতে হবে? দুইয়ের পরিপূরক গঠন করতে হবে। দুইয়ের পরিপূরক গঠন করার জন্য আমরা কি করে দিব, জাস্ট এইটা লাইনের সাথে আমরা কি করব, এক যোগ করে দিব। তোমরা কিন্তু একটা মজার কাণ্ড করে থাকো জানো, কিরকম যে তোমরা যখন যোগ করো তখন এই তিনটাই একসাথে যোগ করে দাও, দিয়ে বলো উত্তর কেন ঠিক নেই, ঠিক আছে। তো এরকমটা করবা না, এইটা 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 যোগ করবা না, শুধু এই লাইনটার সাথে একের পরিপূরকের সাথে এক যোগ করবা, ঠিক আছে, সম্পূর্ণটাই না। তো একের পরিপূরকে 0 আর এক যদি তুমি যোগ করো তো কত হবে? এক হবে। আবার এখানে 1 1 0 0 1 1 1, বুঝতে পারলা? তো এটা কিসের মান বলো তো তুমি, এটা কিসের মান বলো? এটা হচ্ছে তোমার -25-এর মান, বুঝতে পারলা? এখন আমি -25-এর মান কিন্তু পেয়ে গেলাম। এখন আমি প্লাস যে এই 15-র বাইনারি মানটাকে 8 বিটের রেজিস্টারে সাজাই, ওই -25-এর বাইনারি মানটার সাথে খালি যোগ করে দেবো, খেল খতম, বুঝলা কিভাবে? দেখো তো 15-র বাইনারির মান কত বলো তো? আরেকবার আমি এটা বের করছি কিন্তু প্রথমে, মনে আছে তোমার? হ্যাঁ, তাহলে 8 4 12, 12 13 14 1 15, তার মানে 1 2 3 4, 4টা 1 লাগতেছে। এখন আমাদের কি করতে হবে বলো তো? তো এটা আমরা পাইলাম কিসের মান? 25-এর মান পাইলাম। এখন আমাদের বাইনারি 15-র মানটাকে 8 বিটের রেজিস্টারে সাজাইতে হবে। 15-র মানটাকে আমরা 8 বিটের রেজিস্টারে সাজাইলে আমাদের এখানে 4টা 1, তার মানে আমাদের প্রথমে কটা শূন্য নিতে হবে? 4টা শূন্য নিতে হবে, কারণ 8 বিট রেজিস্টার সাজাবো। 1 2 3 4, ঠিক আছে। এটা আমার কিসের মান বলো? এটা আমার +15-র মান। এটাকে আমার পরিপূরক করা দরকার আছে না? কোনটা পরিপূরক করা দরকার আছে? আমার যেটা মাইনাস আছে সেই সংখ্যাটার পরিপূরক করতে হবে, ঠিক আছে। তো এই এখন 25-এর পরিপূরকের মান কোনটা বলো তো? 25-এর পরিপূরকের মান হচ্ছে আমার কত? -25 সমান, এখানে +25, এখানে -25, -25-এর মান হচ্ছে প্রথমে আমি 3টে 1 লিখবো, তারপরে 2টা 0, আবার 3টা 1, ঠিক আছে। তো এটা আমি যোগ করে দিব, ঠিক আছে। তো 25, এখন তুমি এই জিনিসটা এখানে করো যে -25 আর +15, এটা যদি তুমি কি করো যোগ কাটাকাটি বা তোমার মতো করে যদি তুমি করো তাহলে অবশ্যই তুমি কত পাবা? মাইনাস কিন্তু 10 পাবা। পাবা কি পাবা না বলো? পাবা কি পাবা না? পাবা। তার মানে এখানে কি থাকবে আমাদের -10 আসবে। তার মানে এইখানে যে সংখ্যাটা আসবে অবশ্যই সেই সংখ্যাটা কি আসবে? ঋণাত্মক আসবে। তোমাদেরকে কিন্তু বলি নাই যে কোনটা ঋণাত্মক সংখ্যা আবার কোনটা ধনাত্মক সংখ্যা, বলে দিচ্ছি দাঁড়াও। এই যে দেখো এখানে 1, অর্থাৎ অষ্টমতম বিট যদি কি হয় 1 হয় তাহলে সংখ্যাটা ঋণাত্মক। অষ্টমতম বিট যদি কি হয়, আমার 15 কথা গেল, এই যে এখানে অষ্টমতম বিটটা যদি আমার 0 হয় তাহলে সেটা হচ্ছে ধনাত্মক, বুঝলা? আচ্ছা তো চলো এবার আমরা কি করব, যোগ করব, ঠিক আছে। এটা আমরা কি করছি বলতো? যোগ করছি। এখানে আমরা কি করব? যোগ করব। তো একে একে যোগ করলে কত হবে? 2 2 এর কত লিখবো? 0 লিখবো, 0। এইখানে তোমরা অনেকেই ভেজাল করো বাইনারি যোগের মধ্যে। তো একে একে 2 2 এর 0, আমার হাতে কত আছে? 1 আছে। তো 1 আর 1 2, আর এই হাতে 1 আমার কত হলো? 3 হলো। বাইনারিতে 3 তুমি কেমন করে লেখো? এমন করে লেখো না 3, লেখো কি লেখো না? তো 3-এর তুমি কি লিখবা এখন, 3-এর এখানে আবার 1 লিখবা। তো 3-এর যদি তুমি 1 লেখো তোমার হাতে কত আছে? তোমার হাতে আবার 1 আছে। তো 1 আর 1 2, আর এখানে হাতে 1 যোগ করলে তোমার আবার কত হয়? আবার 3 হবে। 3-এর আবার তুমি 1 লিখলে আবার হাতে তোমার কত থাকলো? 1 থাকলো। তো 1 আর তোমার হাতের 1 কত হলো? 2, 2 এর কত লিখবা? 0। তো 0 থাকলো, কিন্তু তুমি হাতে তোমার কিন্তু এখনো 1 আছে। তো সেই একটাকে তুমি কিন্তু এখানে কি বসাই দিলা, ঠিক আছে। আবার এখানে 1, এখানে 1, এখানে কিন্তু 1। এখন এই মানটা কিসের মান বলো? এই মানটা কিন্তু -10-এর মান। কেন? 1 2 3 4 5 6 7 8, এই অষ্টমতম বিটটা আমাদের কি আসছে? 1 আসছে, তার মানে এটা হচ্ছে -10-এর মান। তো তুমি যদি তোমার বা পরীক্ষার কোশ্চেনের মধ্যে যদি এই কথাটা বলে যে এই -10-এর মানটা তোমাকে +10-এ বের করতে হবে, তো তুমি কি করবা? তোমাকে প্রথমেই বলছি যে মাইনাস মানে পরিপূরক সংখ্যাকে, মাইনাস সংখ্যাকে তুমি যদি প্লাস বানাইতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? পরিপূরক বানাইতে হবে, বুঝছো? আচ্ছা, তো এই মাইনাস সংখ্যাটাকেও তুমি যদি প্লাস বানাইতে চাও পরিপূরক গঠন করতে হবে। তো প্রথমে আমরা গঠন করে তোমাকে দেখাচ্ছি, দেখো। তো এটা আমাকে কি করতে হবে? প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট। তো এইটা 1 0 আছে, 1 0 0 1 0 0 0 0। তো একের পরিপূরকের সাথে কি করতে হবে? আবার 1 যোগ করতে হবে, ঠিক আছে? নাকি তিনটা 1 যোগ করি, 1 যোগ করবো। আমি এখন একের পরিপূরকের সাথে 1 যোগ করব। তো 1 যোগ করার ক্ষেত্রে দেখি কি হয়, একে একে 0 0, হাতে কত থাকলো? একে একে 2 2 0, হাতে কত থাকলো? 1, সেই একটা আমি এখানে বসাই দিলাম। আবার এখানে 1, এখানে 1, আর বাদ বাকি সবগুলো কি হবে বলো তো? 0 হবে, ঠিক আছে? তো এটা কিসের মান পাইলাম বলো তো? এটা কিন্তু আমি 10-এর মান পাইলাম, ঠিক আছে? এবং অষ্টমতম বিটটা দেখো 0, তার মানে এই সংখ্যাটা হচ্ছে পজিটিভ বা ধনাত্মক সংখ্যা। তো এইখানে দেখো 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8। এখন দেখো যেগুলো কাউন্ট করবো 8 2 10, তো আমাদের এই অঙ্কটা কিন্তু ঠিক আছে। বুঝতে পারলা কি? হ্যাঁ। তো চলো এখন এই অঙ্কটা তো তুমি বুঝতে পারলা। এখন আমরা কি করব, গ নাম্বারের অঙ্কটা বের করব। যেহেতু এটাও মাইনাস, 25টাও মাইনাস, ঠিক না? এটাও মাইনাস, 25টাও মাইনাস, তার মানে তোমাকে এই দুইটা মাইনাসের, দুইটা সংখ্যার মাইনাসের মান বের করতে হবে। আর মাইনাসের মান বের করতে গেলে তোমার কি দরকার হবে? অবশ্যই তোমাকে সেই সংখ্যাটাকে দুইয়ের কমপ্লিমেন্ট করতে হবে। বোঝা গেল? আচ্ছা, তো দেখো আমরা 25-এর কমপ্লিমেন্ট কিন্তু বের করেই নিছি কিনা বলো তো? তো আমাদের এখন প্রয়োজন পড়বে কি 15-র কমপ্লিমেন্ট বের করতে হবে। কেন? কারণ 15-র মানটা আমাদের আছে ওখানে তোমার কি আছে, মাইনাসে আছে, ঠিক আছে, ঋণাত্মকে আছে। আমাদের 15-র মানটা ঋণাত্মকে আছে, তাই আমরা কি করব, 15-র ঋণাত্মক মান বের করব। তো 15-র ঋণাত্মক মান বের করতে গেলে আমাদের লাগবে হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক গঠন করতে হবে। তো প্রথমে 15-র প্লাস 15-র মানটাকে আমাদের 8 বিট রেজিস্টারে সাজাইতে হবে। তো 15-র মান কি বলো? 4টা 1, নাকি? দেখো 1 2 4, তারপর 8, 8 4 12, 12 13 14 1 15, তার মানে 4টা 1, তার মানে 8 বিট রেজিস্টার যদি সাজাই তাহলে প্রথমে 4টা 0 দিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে 1 1 1 1। তো কেন আমি এটা করতেছি? কারণ এই মাইনাস 15টাকে আমাকে কি বানাইতে হবে, সরি ওই 15 মানটাকে আমাকে মাইনাসে রূপান্তর মাইনাস বানাইতে হবে, সেজন্য আমাকে কি করতে হবে, পরিপূরক গঠন করতে হবে। তো একের পরিপূরক কি হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট হলে কি হবে, এখানে 0 0 0 0 1 1 1 1। তো এই পরিপূরকের এই একের পরিপূরকের সাথে আমার কি যোগ করতে হবে, 1 যোগ করতে হবে, তাহলে আমি কি পাবো, দুইয়ের পরিপূরক গঠন করতে পারবো। বোঝো কিন্তু ব্যাপারখানা। তো দেখো এই 1 1 আর 0 যোগ, 1 আর 1 যোগ করলে কি হবে, এইটা কিন্তু যোগ করিও না আবার, এটা না, 1 আর 0 যোগ করলে 1 হবে, তারপর যা আছে 0 0 0 1 1 1 1। তো এটা কিসের মান বলো তো? এটা কিন্তু মাইনাস 15-র মান, এটা কিন্তু মাইনাস 15-র মান। এখন তোমার যেটা কাজ করতে হবে, মাইনাস 15-র মান আর মাইনাস 25-এর মান দুইটা যোগ করে দিতে হবে, আর কিচ্ছু না। তো মাইনাস 15-র মান কত, এই আমরা এখানে যোগ করে ফেলি, হ্যাঁ বোর্ড দেখা যাবে না তাহলে। তো মাইনাস 15-র মান এখানে যোগ করে ফেলি। তো মাইনাস 15-র মান কোনটা, এটা না? তাহলে 1 2 3 4, প্রথমে আমরা 4টা 1 লিখবো, 1 2 3 4, তারপরে 0 0 0 0 0 0, তারপরে আবার একটা 1। তো মাইনাস 15 মান বের করলাম। এখন ওই মাইনাস 25-এর সাথে কি করব, যোগ করব, যোগ, আর কিচ্ছু না, এটা মিশাই দিলাম, এটা এখন আর প্রয়োজন নেই। তো যোগ করি তো দেখি কি হয়। এখন দেখো যোগ করলাম, তো এইটা যখন আমরা যোগ করব, দেখো এটাও মাইনাস এটাও মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস দিতে হবে না, তো মাইনাস, তার মানে এটা হবে কি 15 আর 15 আর 25-এ কত হবে, 40 হবে, এবং অবশ্যই মানটা কিন্তু ঋণাত্মক হবে। তুমি তো এটা বুঝতে পারছো নাকি? আচ্ছা এখন দেখো এটা কি করে দিব, যোগ করে দিব, আর কিচ্ছু না। তো যোগ করার ক্ষেত্রে দেখো 1 আর 1 যোগ করলে কত হবে, 2, 2 এর কত 0, হাতে আবার 1 থাকলো, 1 আর 1 যোগ করলে আবার 2, 2 এর 0, আবার হাতে 1 থাকলো, 1 1 1 আর 1 2, 2 এর 0, আবার হাতে 1 থাকলো। এইবার কিন্তু আমার এখানে একটা বসাই দিতে হবে, ঠিক আছে? তো এইখানে 1, 1 আর 1 2, 2 এর 0, আবার হাতে 1, 1 আর 1 2, হাতে 1, তাহলে 3, 3 এর কত লিখবো, 1 লিখবো, কেন 3 এর 1 আর হাতে কত আছে 1, তো একটা আবার এখানে চলে আসলো 1 2, এখানে হাতে 1, 3 হলো, 3 এর এই যে 3-এই বসাই দিলাম, কারণ এখানে আর কোনো সংখ্যা নেই। এখন আমরা গুনবো 1 2 3 4 5 6 7 8 9। তো এই নবমতম বিট হচ্ছে আমাদের ক্যারি বিট, এটা আমরা ধরবো না, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের মাইনাস কিসের মান বলতো, 40-এর মান। তো এই মাইনাস 40-এর মানটাকে যদি আমরা আবার প্লাসের আনতে চাই তাহলে এটাকে কি করতে হবে, আবার দুইয়ের পরিপূরক করতে হবে, শেষ।
বোঝা গেল? তাহলে এখন তোমাকে যদি পরীক্ষার মধ্যে কোনো কিছু যোগ করতে বলে হোক, কোন ক্যাটাগরির যোগ হয় হোক, দেখো -25 দেখ, মানে দুইটা সংখ্যায় মাইনাস দেখ, একটা সংখ্যাও মাইনাস দেখ, আর দুইটা সংখ্যায় প্লাস দেখ বা মাইনাস দেখ, তুমি যেই সংখ্যাটা মাইনাস দেখবা সেই সংখ্যাটার কমপ্লিমেন্ট বের করে ওইটার সাথে যোগ করে দিবে, শেষ। যদি দুইটা সংখ্যাই মাইনাস হয় তো দুইটারই কমপ্লিমেন্ট বের করে মাইনাসের মানটা বের করে দুইটাই একসাথে যোগ করে দিবা, শেষ, খেল খতম। বুঝতে পারলা? তো এখন তোমাদেরকে বলছি যে খ নাম্বারে কিন্তু এই দুইয়ের পরিপূরকের কিন্তু কি আসে, প্রশ্ন আসে যে দুইয়ের পরিপূরক গঠনের গুরুত্ব কি। তো এখন তোমাদেরকে বলে দেই, দেখো দুইয়ের পরিপূরক গঠনের গুরুত্ব হচ্ছে সাইন বিট চিহ্নিতকরণ, অর্থাৎ একটা সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ সেটা এই সাইন বিটের মাধ্যমে চিহ্নিত করার ফলে কম্পিউটার সার্কিটের মধ্যে জটিলতা কম হয়। যেমন সংখ্যাটি এখানে যদি আমার কি আসে 1 আসে, যেমন এইটা কিন্তু আমাদের অষ্টমতম বিটটা হচ্ছে সাইন বিট, এটা হচ্ছে 1 আসে, তার মানে এই সংখ্যাটা ঋণাত্মক। যদি এই সংখ্যাটা যদি 0 আসতো তাহলে এটা সংখ্যা হচ্ছে আমাদের কি ধনাত্মক বা পজিটিভ। তারপরে দেখো একের মধ্যে দুই, একের মধ্যে দুই কেন বলছি বলতো? দুইয়ের পরিপূরক গঠনের মাধ্যমে বিয়োগের কাজটাও যোগের মাধ্যমে করা যায়। তারপরে তৃতীয়টা দেখো একই বর্তনী ব্যবহার, যেহেতু তুমি যোগের কাজটাও একটা প্রক্রিয়ার মাধ্যমেই করতেছো, বিয়োগের কাজটা একটা প্রক্রিয়ার মাধ্যমেই করতেছো, সেহেতু একটা বর্তনী ব্যবহার করে যোগ এবং বিয়োগের কাজ করা যায়। তারপরে দেখো 4 নম্বরটা দামে সস্তা। কেন দামে সস্তা বলো তো? দেখো যখন তুমি দুইটা প্রক্রিয়া একটার মধ্যে করবা তখন তোমার সার্কিটে তোমার ছোট হবে এবং খরচ কম, কস্টিং কম হবে, তাহলে সেটা দামে সস্তা হবে। আর যেহেতু তোমার দুইটাই একটা দিয়েই করা যাচ্ছে, সরি দুইটাই একটা দিয়েই করা যাচ্ছে, তাহলে তোমার কাজটাও কি হবে, দ্রুত হবে। তো বুঝতে পারলা? তো আশা করি এই পরিপূরক সম্পর্কে তোমার কোনো সমস্যা আর নেই, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং ICT ধারাবাহিক ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত ঠিক আছে।